ও দাদু, কি করেন?
দেখো না, মুই শরাব খাইতেছি।
খান দেই পান।
দেখো, মুই পান খাই ওর দিকে ওকা।
আপনার এই কথার ফানি আপনার মানুষ দেখতে পারে না। যাই হোক, আপনি আজকে মসজিদ ভাই কি করছেন? হোক, আপনি মসজিদের ফ্যান লাইট খুলিয়া নিয়ে কথা কইছেন কে?
কইবে না তো করবে কি? লাইট ফ্যান খুললে নিন্য কথা কইবে না তো করবে কি? আমি মসজিদের লাইট ফ্যান সব দিছি। আমার সভাপতি রাখে, সভাপতি রাখছে দফাদারের পরে।
দাদু, দান করছেন আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তার জিনিস কেউ চায়?
আমি ওই খুললান্য কথা কইছি, আমার বুঝ আমার দ্বারা ভালো মতো আছে। আমি কি ফ্যানে কইছি, আর তোমরা ছোট মানুষ, তোমরা বুঝবা না।
দাদু, সামনে রোজার মাস, এখনো কই ভালোই যাইয়েন, বুঝছেন? ভালোই যাইয়েন।
ওরকম কত রমজান মাস গেছে, কত ভণ্ডামি আমি দেখছি। এককালে এক রমজানে আমার কি হইবে? আমি মসজিদের লাইট ফ্যান খুলে নিয়ে কথা কইছি তো আনমু আনমু, তুই দিকে তো খেয়া যাইয়া।